হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, 70 দশক, সেই সময় সাদা কালো সিনেমার যুগ ছিল। সেই গ্রেটনের ফিল্ম রঙিন করে তুলেছিলেন এই অভিনেত্রী। মারকাটারি সৌন্দর্য, দেহবল্লরী থেকে তুখর অভিনয়ের মিশাল ছিল ইনি। সেই সময় তাবু তাবু যুবকের চোখে মনের রং লাগিয়েছিলেন এই অভিনেত্রী। যায় যায় প্রাণ যায় এই অনবদ্য গানের নাচ, আবার মান্নাদের কণ্ঠে বাজে গো বীণা গানের চিত্রায়নে তার ভঙ্গিমা দেখে মানুষ মুগ্ধ হয়ে গেছিল। তিনি আর কেউ নন, তিনি হলেন 70 দশকের নায়িকা Mithu mukherjee. বন্ধুরা, আজকের পর্বে এই Mithu mukherjee সম্পর্কে কিছু তথ্য তোমাদের জানাবো। ভালো লাগলে সবার কাছে অবশ্যই শেয়ার করে দেবে, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে এই রকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, অভিনয় জীবনটি Mithu mukherjee শুরু হয়েছিল 70-এর দশকে একেবারে প্রথম দিকে, 1971 কি 72 সাল নাগাদ। চিত্ত বসুর শেষ পর্বতে সম্ভবত ডেবিউ করেছিলেন, কিন্তু সেটা খুব বেশি সাফল্যের মুখ দেখতে হয়নি তাকে। তারপরে আসে সোনার সুযোগ 1973 সাল। দীনেশ গুপ্তের মর্জিনা আবদুল্লাতে মর্জিনার চরিত্র পেলেন তিনি। তারপরেই বাংলা আপন করে নিয়েছিল এই Mithu mukherjee কে। তার পিছনে আর ফিরে তাকাতে হয়নি। 1974 সালে আসে মৌচাক। একদিকে Uttam kumar, সাবিত্রী চট্টোপাধ্যায়ের মতন লেজেন্ডরা ছিলেন, সেখানে নায়ক ছিলেন Ranjit mallick, বিপরীতে নায়িকা হলেন Mithu mukherjee স্বয়ং। পর্দার সেই রসায়ন মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিল তাবড় তাবড় দর্শক বন্ধুরা, এবং বক্স অফিসে সুপারহিট হয়েছিল এই মৌচাক সিনেমাটি। আর Mithu mukherjee র চরিত্র গলায় বেশ করেছি প্রেম করেছি যেন 70 দশকে প্রেমের খোলাখুলি উদযাপনের বার্তা বয়ে নিয়ে এসেছিল। এরপরেই অনেকটা ধূমকেতুর মতন উত্থান ঘটে নায়িকা Mithu mukherjee র জীবনে। নিশিকন্যা, কবির মতো সিনেমা করেছেন। Ranjit mallick এর সঙ্গে চুটিয়ে জুটি বেঁধে একটার পর একটা সুপারহিট ছবি উপহার দিয়েছিল বাংলা চলচ্চিত্র জগৎকে।
যদিও মৌচাকের তুলনায় একেবারে অন্যরকম গল্প ও চরিত্র ছিল সেখানে। জুটি বেঁধেছিলেন মহানায়ক Uttam kumar এর সঙ্গেও হোটেল স্নোফক্স এবং চাঁদের কাছাকাছি সিনেমাতে। Mithu mukherjee বাংলাতে শুধু থেমেছিলেন না, তিনি মুম্বাইতে নিজের অভিনয় দক্ষতার ছাপ রেখে গেছিলেন। 1976 সালে দুলাল গুহর খান দোস্ত তার প্রথম হিন্দি ছবি ছিল। তারপর মূলত বাসু চট্টোপাধ্যায়ের পরিচালনাতে হিন্দি ছবি করেছিলেন তিনি। দিল্লগি, সফেদ ঝুট, দো লড়কে দোনো করকে মিঠু মুখোপাধ্যায়ের অভিনয় দক্ষতা ছাপ রেখে গেছে। কিন্তু মুম্বাই বেশি দিন ভালো লাগেনি তার বাংলার এই ম্যাটিনি হার্টথ্রবে। ফের বাংলায় ফিরে আসেন তিনি, কিন্তু আগের মতন সেই রাজত্ব তৈরি করতে পারলেন না। কিন্তু বাংলা ছবি করলেও সেগুলো আগের মতন মাইলস্টোন হয়ে ওঠেনি, কারণ ততদিন বাংলার দর্শকদের মন জয় করে নিয়েছিল মহুয়া রায়চৌধুরী, দেবশ্রী রায়ের মতন তুখোড় অভিনেত্রীরা। কিন্তু মিঠু মুখোপাধ্যায় ম্যাটিনি আইডল ছিলেন, এত সহজে মাঠ ছাড়বার তো ব্যক্তি ছিলেন না। চন্দ্র বারোয়াটের পরিচালনায় মুক্তি পায় আশ্রিতা। মিঠু মুখোপাধ্যায়ের বিপরীতে কনওয়ালজিৎ সিং ছিলেন। সাড়া ফেলেছিল সেই সিনেমাও। ব্যাস, আর সিলভার স্ক্রিনে তাকে দেখা যায়নি। ফিল্মের জগৎ থেকে পুরোপুরি তিনি বিদায় জানান। মুম্বাইতেই তিনি বরাবরের মতন স্থিতি হয়ে যান। মিডিয়া থেকে দূরে থাকতে পছন্দ করতেন। ধূমকেতুর মতন উত্থান যার, তিনি হয়তো খ্যাতির আলোয় থাকতে থাকতে বিদায় নিতে চেয়েছিলেন। এই স্বপ্ন দুনিয়া থেকে তিনি অনেক দূরে সরে থাকতে চেয়েছিলেন, যাতে ভক্তদের মনে চিরস্থায়ী হয়ে যায় তার গ্ল্যামারের ছটা। বন্ধুরা, Mithu mukherjee অভিনীত কয়েকটি চলচ্চিত্রের নাম হল শেষ পর্ব, মর্জিনা আবদুল্লাহ, নিশিকন্যা, কবি, মৌচাক, স্বয়ংসিদ্ধা, চাঁদের কাছাকাছি, হোটেল স্নোফক্স, খানদোস্ত, প্রতিমা, দিল্লেগি, সফেদ ঝুট, দো লড়কে দোনো করকে, বন্ধন, ভাগ্যচক্র, সন্ধি, ফাদার, দুজনে, প্রার্থনা, আশ্রিতা। কারণ এই কটা সিনেমা বা চলচ্চিত্র করার পরই তিনি চলচ্চিত্র জগৎ থেকে সরে যান। কিন্তু এই কটা সিনেমা করার পরে তিনি আস্তে আস্তে এই চাকচিক্য চলচ্চিত্র জগৎ থেকে নিজেকে সরিয়ে ফেলেন। কিন্তু কেন জানো বন্ধুরা? তা সংক্ষিপ্ত তোমাদের একটু জানিয়ে রাখা ভালো, অনেকেই হয়তো জানে না, সেই জন্য আজকের পর্বটি তোমাদের জন্য।
বন্ধুরা, Mithu mukherjee হিন্দি ছবি করতে বোম্বাই যাওয়াটাই কাল হয়েছিল। দুলাল গুহের দো আনজানে ছবিতে দিয়েই Bollywood এ তৈরি হয় অমিতাভ রেখার জুটি। সেই দুলাল গুহের খান দোস্ত হিন্দি ছবির অফার পেয়ে মিঠু লুফে নেন। পরপর কয়েকটি হিন্দি ছবিতে কাজ করে ফেলেন তিনি, কিন্তু তার স্থান হচ্ছিল সেকেন্ড লিডে। একসময় তিনি বুঝতে পারেন হিন্দি ছবিতে তার জায়গা হচ্ছে অকিঞ্চিৎকর চরিত্র। ফিরে এলেন বাংলায়, অর্থাৎ কলকাতায়। তবে বাংলায় ততদিন মিঠু প্রথম সারির আসন দখল করে নিয়েছিলেন মহুয়া রায়চৌধুরীর মতন তুখোড় অভিনেত্রী। সবার ছবিতেই সাইন করেছিলেন তিনি। মিঠুর প্রযোজক আনুকূল্য আর কাজে লাগলো না। আবার পাশাপাশি ত্রয়ী 36 চৌরঙ্গি লেন বিষবৃক্ষ করে ফেলেন নয়নের মণি হয়ে ওঠেন Debosree roy. অসিত সেনের প্রার্থনা ছবিতে মৌসুমী এবং দেবশ্রী রায়ের পাশে মিঠু এক বাইজির চরিত্রে অভিনয় করেছিলেন। অর্থাৎ বাংলাতেও লিড রোল থেকে Mithu mukherjee বঞ্চিত হচ্ছিল। Ranjit mallick মিঠুর সঙ্গে তার জুটি ভেঙে যাওয়ার কারণ হিসাবে Mithu mukherjee নিজেই বোম্বে যাওয়াকে দায়ী করেন। নয়তো রঞ্জিত মিঠুর সংসিদ্ধা বোম্বেতেও অনুকরণ করে হিন্দি ছবি হয়। মিঠু পরবর্তী নায়ক জয় সেনগুপ্ত বা দীপঙ্করদের সঙ্গে জমাতে পারলেন না। তবুও Mithu mukherjee প্রস্থান ছবি ফ্লপ করার কারণ নয়, বরং সংযম থেকে জনপ্রিয়তা নিয়ে সসম্মানে সরে যান Mithu mukherjee. তার আগে নয়ের দশকের শেষবার রং মশালের মতন জ্বলে ওঠে Mithu mukherjee. Super duper hit করে Mithu mukherjee অভিনীত এবং প্রযোজিত ছবি ছিল আশ্রিতা। বাংলার প্রতিটি মহিলা এই ছবি হাউসফুল করে ফেলেছিল। তাই শেষ বিদায়ের মতন আশ্রিতা ছবিটি ব্লকবাস্টারে হিট করার পর তিনি নিজেকে এই বাংলার চলচ্চিত্র জগৎ থেকে নিজেকে সরিয়ে ফেলেন। বন্ধুরা, Mithu mukherjee কামব্যাক যে পরিমাণ হিট করেছিল, অন্য কোনো নায়িকা এইরকম করতে পারেনি, এমনকি সুচিত্রা সেনও করতে পারেনি যে পুনরায় কামব্যাক করে হিট ছবি উপহার দিয়ে পুনরায় আবার সরে যায়। তা কেবল Mithu mukherjee র পক্ষে সম্ভব হয়েছিল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।